নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ভোলা মাছের একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা প্রত্যেকেই তৈরি করতে পারেন, তবে আমি কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজার থেকে চারশো গ্রাম মাছ কিনে আনা হয়েছে, আর মাছগুলো বাজারের দোকানদাররাই কেটে দিয়েছে। মাছগুলো খুব একটা বড় না, ছোট সাইজেরই, তবুও মাঝখান থেকে কয়েকটা মাছ কেটে দিয়েছে। আর মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর মধ্যে আমি প্রথমেই নুন আর হলুদ মাখিয়ে নেব। ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে রান্না করা হবে, তার জন্য আমি দু চামচ সর্ষে নিয়েছি। সর্ষেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সর্ষেটা আমি পেস্ট করে নেব। আমি কালো সর্ষেই নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এর মধ্যে কিন্তু হলুদ সর্ষেও মিশিয়ে নিতে পারেন, তাতেও ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয় কালো সর্ষে দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। অনেক সময় দেখবেন সর্ষে বাটলে পরে তেতো লাগে, তার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিচ্ছি আর অল্প একটু নুন নিচ্ছি। এই নুন আর কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষেটা বাটা হয় তাহলে কিন্তু সর্ষে বাটলে পরে কোনো তেতো হয় না। এবার এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি। এবার পেস্টটা করে নিয়ে আসছি। সর্ষেটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। অনেকেরই দেখবেন সর্ষে বাটা দিয়ে কোনো খাবার খেলে কিন্তু হজমের অসুবিধে হয়, কিন্তু এই সর্ষে বাটা যদি ছেঁকে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু হজমের কোনো অসুবিধা হয় না। আমি সর্ষে বাটার মধ্যে অল্প একটু জল দিচ্ছি, একটু পাতলা করে নিতে হবে। সর্ষে বাটায় একটু জল দিয়ে আমি পাতলা করে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে আমি সর্ষে বাটাটা ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিয়ে রান্না করলে কিন্তু আর কোনো হজমের অসুবিধা হবে না। ছাঁকতে একটু সময় লাগবে, হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিতে হবে। সর্ষেটা ছেঁকে নেওয়ার পর দেখুন কতগুলো সর্ষের খোসা বেরোলো। এই খোসাগুলো পেটে গেলেই কিন্তু হজমের অসুবিধা হয়। আমি এই খোসাটা ফেলে দিচ্ছি। আর এই সর্ষে বাটাটা একটু পাতলা হয়ে গেল, কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মাছগুলো ভাজার সময় কিন্তু অনেক সময় কড়াইতে আটকে পড়ে, এই জন্য তেলের মধ্যে একটুখানি নুন দিচ্ছি। এই নুনটা দিলে পরে মাছটা ভাজার সময় কড়াইতে কোনো আটকে পড়বে না। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলটা আমি কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার কয়েকটা মাছ একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো নিচ্ছি। এবার একটুখানি জল দিয়ে আমি হলুদটা গুলে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে নিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছই ভেজে নেব। সবগুলো মাছই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা ভাজা হওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলে আমার মাছটা রান্না হয়ে যাবে। এবার তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে হলুদটা গুলিয়ে রেখেছিলাম সেই হলুদটা দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। এবার এর মধ্যে আরো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো বলে আমি শুধু কাঁচা লঙ্কাই দিচ্ছি। হলুদটা দেওয়ার পর আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল দেব না, অল্প ঝোলই দেব, কারণ এই সর্ষে দিয়ে ভোলা মাছটা কিন্তু রান্না করলে অল্প ঝোল দিলেই খেতে বেশি ভালো লাগে।
আমি মাছটা ভাজার আগে কড়াইতে তেলের মধ্যে একটুখানি নুন দিয়েছি, সর্ষেটা বাটার সময় একটুখানি নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে নেই ঝোলের মধ্যে আর একটুখানি নুন দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়েও অল্প একটু সময় ফুটিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে আমি মিনিট দুয়েক সময় ফুটিয়ে নিয়েছি। আমার ভোলা মাছের রেসিপিটা প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিছু কোচানো ধনে পাতা দিচ্ছি, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে পরে কিন্তু মাছটা খেতে বেশি ভালো হয়। আস্তে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, বেশি ঘাটাঘাটি করলে মাছটা ভেঙে যেতে পারে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার ভোলা মাছের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে।
আপনারা দেখতে পেলেন আমি সর্ষে বাটা দিয়ে কীভাবে ভোলা মাছের রেসিপিটা তৈরি করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে।